এটা হচ্ছে ঝাড়গ্রাম রাজ প্যালেস। আগেই আপনাদেরকে ইনফরমেশান দিয়েছিলাম ঝাড়গ্রাম রাজ প্যালেসটা তুলে ধরার চেষ্টা, এখানে পুঙ্খানুপুঙ্খভাবে তোলা আছে। যতটা পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কাঁচের ঘরের ভেতরেতে মানে এত অসম্ভব সুন্দর আছে, দেখুন ওপরে প্রত্যেকটা জিনিস প্রাণবন্ত স্বচ্ছ। একবার সাইজটা দেখুন, দেখলে দূর থেকে কিন্তু রাত্রিবেলা বলবেন যে এটা হয় জাগুয়ার আর না হলে হচ্ছে লেপার্ড। এই বেরোবে, দেখুন খাইয়েও দিয়েছে। ওর আনন্দটা ও একদম সম্পূর্ণ মন থেকে নিল।
ভিজে গেছে দেখেছিস?
মাঝ রাস্তায় পথ অবরোধ। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি ঝাড়গ্রাম রাজবাড়িতে। তার আগে প্রচুর বৃষ্টি, একদম সবুজের মাঝখানে সুন্দর মেঘ আর সুন্দর বৃষ্টি, তার মাঝখানে দেখুন পথ অবরোধ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন গোপালকরা সব সামনে যাচ্ছে হেঁটে হেঁটে। আমরা ওদেরকে অতিক্রম করে এবার আমরা চললাম রাজবাড়ির পথে। ছোট থেকেই শহরে বড় হয়েছি, গ্রামের প্রকৃতিকে নিজের করে নিতে আজকে আমরা পৌঁছে গেছিলাম ঝাড়গ্রামে। শ্বশুরবাড়ি ছাড়া আমি কোথাও গ্রামের প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারিনি। এটা হচ্ছে ঝাড়গ্রাম রাজ প্যালেস। আগেই আপনাদেরকে ইনফরমেশান দিয়েছিলাম যেখানে উইদাউট বুকিং ছাড়া কিন্তু ঢোকা যায় না, কারণ উইদাউট বুকিং ছাড়া ওরা ভেতরে এন্ট্রি করে না। সেজন্য ভেতরটা আমি ঘুরে দেখাতে পারবো না আপনাদের। দেখুন লেখা আছে the royal palace of Jhargram. আমরা গেট থেকেই ওপরে বড় বড় করে লেখা আছে প্রোহ্যাবিটেড বলে বড়, আমরা সেই জন্য গেট থেকে আপনাদেরকে ঝাড়গ্রাম রাজ প্যালেসটা তুলে ধরার চেষ্টা করলাম। এটা আমাদের আগে যাওয়ার কথা ছিল, যেহেতু ঢুকতে পারবো না জেনে গেছি বলে আমরা লাঞ্চ করার পরে এটা দেখতে গেছিলাম। খুবই সুন্দর, হয়তো ভেতরটা আরও বেশি সুন্দর হবে, কিন্তু সেটা এক্সপ্লোর করতে পারবো না। যদি কোনো দিন সামর্থ্য হয় সেদিন থাকবো গিয়ে। ঝাড়গ্রাম ট্রাইবাল মিউজিয়ামে এখন আমরা এন্ট্রি নিচ্ছি। এটা অন রোডেই ছিল। তার আগে রুমেতে আমার বেটার হাফ আর ছোটো নানুকে রেখে দিয়ে এলাম, ওরা ক্লান্ত। আমাদের এখনও 3-4টে স্পট বাকি। এই যে ট্রাইবাল মিউজিয়ামের এন্ট্রি এটা। চলুন ভেতরটা ঘুরে দেখাচ্ছি, যদি দেখাতে দেয় তো। ঝাড়গ্রাম রাজ প্যালেস দেখার পরেতে আমরা ট্রাইবাল মিউজিয়ামে পৌঁছে গেছি। মিউজিয়ামের এন্ট্রি গেট দিয়ে ঢুকলাম। এখানেও কোনো এন্ট্রি ফি নেই, শুধুমাত্র পারমিশন একবার জিজ্ঞাসা করলে আপনি ঢুকতে পারেন, কোনো অসুবিধা নেই। ঝাড়গ্রামে একটা বিশেষত্ব হচ্ছে কোনো জায়গায় কোনো এন্ট্রি ফি নেই, প্রত্যেকটা জায়গায় অ্যানসিয়েন্ট, মানে প্রাচীন যে তথ্যগুলো সেগুলো তুলে ধরে।
প্রাচীন বলতে সত্যি অ্যানসিয়েন্ট, সত্যি প্রাচীন। মানে প্রত্যেকটা জায়গায় ছাল বাকল থেকে গাছের শুরু করে তারা কী কী ব্যবহার করতেন, ইংরেজের সাথে থাকার সময় তারা কী কী সংঘর্ষ করেছেন, প্রত্যেকটা ছবি এখানে একদম বিদ্যমান। তারপরে তারা ডেলি লাইফে কী কী ইউজ করতেন, আত্মরক্ষার জন্য কী কী ইউজ করতেন, খাওয়া দাওয়া, থাকা, তাদের যাবতীয় জীবনযাপনের জন্য তারা কী কী ব্যবহার করতেন, প্রত্যেকটা জিনিস এখানে পুঙ্খানুপুঙ্খভাবে তোলা আছে। যতটা পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, চেষ্টার কোনো ত্রুটি রাখিনি, কিন্তু তার মধ্যেও কম বেশি হয়। চাক্ষুষ দেখাটা আলাদা আর ভিডিও দেখাটা আলাদা, তাও যতটা পারলাম দেখালাম, যাতে আপনারা সেই সময় সঙ্গে করে গিয়ে দেখেন এবং সেটা উপভোগ করেন, তার জন্য আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, যেটা বললাম প্রাচীনত্ব, এখানেও ছৌ নাচের ব্যাপার আছে, যেটা আমরা পুরুলিয়ায় দেখে থাকি, এখানেও আছে। প্রাচীনত্ব কিন্তু সব জায়গায় বিদ্যমান। আর এখানে ইংরেজদের সাথে কী কী হয়েছিল, তার জন্য কী কী অস্ত্র ব্যবহার করেছিল তারা, এখানের মেন হচ্ছে আপনার প্রকৃত যেটা হচ্ছে তীরধনুক আর বল্লম। এছাড়া এখানে সেরকম বিশেষত্ব কিছু ছিল না, এখানে কিন্তু গোলা বন্দুক ছিল না। তার প্রত্যেকটা ছবি এবং প্রত্যেকটা যে অস্ত্র রাখা আছে তার নিদর্শন আপনাদেরকে তারই প্রমাণ দেয়। প্রত্যেকটা ছবি আপনারা ভালোভাবে যদি দেখেন আপনারা বুঝতে পারবেন। যতটা পারলাম দেখালাম, সবটা তো দেখানো সম্ভব হচ্ছে না। ইংরেজদের চাবুকের সাথে ওরা লড়াই করে গেছে শুধুমাত্র তীরধনুক আর বল্লম নিয়ে। লড়াইটাও অসম লড়াই। সামনে দেখুন পুরনো এই যে রাখা আছে গরুর গাড়ি টানা দামামা, যে দামামা বাজত, তার সাথে আছে ট্রাইবালদের, দেখুন ট্রাইবালদের সাজানো করে রাখা আছে তীরধনুকে। ট্রাইবালরা যে সেজে থাকতো তার মারফত তারা সমস্ত কিছু যুদ্ধ করতো। এই দামামাগুলো রাখা আছে। দামামাগুলো অবভিয়াসলি অনেক সিনেমা বা অনেক কিছুতে দেখেছেন, আমরা চাক্ষুষ অনেক দিন পরে দেখলাম। ভারত ভ্রমণে অনেক কিছু পাইনি যেটা এখানে পেলাম। সমস্ত কিছু দেখে বেরিয়ে পড়লাম। রাস্তার মাঝে সাবিত্রী টেম্পল যাওয়ার আগেই আমাদের পড়ল হচ্ছে রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ সারদা দেবীর যে মঠ, সেই মঠ পড়ল। এটা কিন্তু ক্লোজ ছিল, কারণ এখানে শুধু যারা বসবাস করে, মানে বসবাস করাটা ভুল, যারা আরাধনা করে বা যারা থাকেন তাদেরই এন্ট্রি, এখানে কোনো এন্ট্রি নেই, আমরা ঢুকতে পারিনি। খালি ফ্রন্টটা দেখানোর পরেতেই আমরা সাবিত্রী টেম্পলে এন্ট্রি করলাম। এটা সাবিত্রী টেম্পলের গাছ। সত্যবান সাবিত্রীর গল্প আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছু নেই। ভাই দরজা খুলে ঢুকে গেল অলরেডি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দরজা ক্লোজ থাকে, দরজা নিজেকে খুলে ঢুকতে হয়। পুরো মন্দির পরিদর্শন করবেন, বাগানে কোথাও হাত দেবেন না, সমস্ত বাগান মন্দির ঘুরে দেখবেন, সাবিত্রী দেবীর প্রতিমা দর্শন করবেন। করার পরেতে আপনাদের যখন বেরিয়ে যাবেন তখন কিন্তু আবার লক করে দেবেন।
মানে সমস্ত জায়গায় যাওয়ার আগে বিভিন্ন রকম পদ্ধতি বা বিভিন্ন রকম মানে আইন কানুন থাকে, সেগুলো আপনাদেরকে বলে দিলাম। সাবিত্রী টেম্পল আমরা সবাই এন্ট্রি নিলাম। এটা একদম রোডের ওপরেই ছিল, আমরা যাওয়ার সময় দেখেছিলাম, কিন্তু ভেতরটা আমরা তখন ঢুকে দেখিনি। দেখুন এই সাবিত্রী মায়ের প্রতিমা সামনে আছে। যাই হোক, সাবিত্রী টেম্পল দেখে আমরা বেরিয়ে পড়লাম। আমার ভাই কিন্তু এদিকে অবিচল, অবিবাহিত তো সেই জন্য সবসময় অবিচল। কনক দুর্গা মন্দিরের পর আবার ও নতুন বধূকে তুলে ধরলো। যাই হোক, দেখার পরেতে আমরা এবারে রেল ব্রিজ ক্রস করে জুলজিক্যাল গার্ডেনে ঢুকে পড়লাম। রেল ব্রিজ ক্রস করতে কিন্তু অনেক সময় লাগে, ধৈর্যের ব্যাপার, এটা আগে থেকে বলে দিলাম। আর একটা ব্যাপার, জুলজিক্যাল গার্ডেনে ঢোকার আগে, জঙ্গলমহল জুলজিক্যাল গার্ডেনে ঢোকার আগে এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, মেন গেট বন্ধ, পিছন গেট দিয়ে ঢোকাচ্ছে। দেখুন একবার, এটা পিছন গেট। এটা আমি অ্যাপ্রিসিয়েট করি না, এটা গভর্নমেন্টের জন্যই করেছে, কারণ ওখানে গভর্নমেন্টের অনুষ্ঠান হবে তাই জন্য। দিনটা আপনাদের আগেই বলে দিনটা ক্যালকুলেশন করে নেবেন, তাহলে পেয়ে যাবেন। এখানে সময়সূচি আছে, সকাল 9টা থেকে 5টা, 9টা থেকে 6টা, ছুটির দিন আর এমনি নর্মাল দিনের মধ্যে। টিকিট অনলি 25 টাকা, কিচ্ছু লাগে না। আর এখানে আমাদেরকে বলেছিলেন, মানে আমাকে যে প্রোভাইড করেছিল যাওয়ার জন্যতে, শুধুমাত্র সুস্থরত হরিণ, যারা সুস্থ অসুস্থ হরিণ তাদেরকে এনে রাখা হয়, কিন্তু না, পুরোটাই ভুল বক্তব্য। ঢুকে প্রথমেই আমরা টাটল দেখেছি, প্রচুর কচ্ছপ দেখেছি, বিভিন্ন রকমের কচ্ছপ ঢোকার পরেতে। এটাই আমার ছুটকিকে আমি নিয়ে যেতে পারিনি, আমি খুব আফসোস বোধ করেছি, তাকে রেখে এসেছিলাম ঘরে তার জন্য। প্রথমে কচ্ছপ দিয়ে শুরু করেছিলাম, ভেবেছিলাম খুব ছোট্ট জায়গা হবে, কিন্তু ছোট্ট নয়। আলিপুর চিড়িয়াখানার থেকে পরিমাণে অনেকটা ছোট, পরিমাণ বলতে আয়তনে, আয়তনে অনেকটা ছোট, বাদবাকিটা সব কিছুতেই বড়। দেখুন টাটেল বা কচ্ছপ তারা ভাবতে পারেনি এত বড় ইগুয়ানা এখানে দেখতে পাবো। পুরো গ্রিন ইগুয়ানা শুয়ে আছে দেখুন কাঁচের ঘরের ভেতরেতে। মানে এত অসম্ভব সুন্দর লেগেছে না প্রত্যেকটা জিনিস, যেটা ভাষায় প্রকাশ করা খুব অসম্ভব। আগেই বলেছিলাম আলিপুর চিড়িয়াখানাকে আমি নিজের মন থেকে বিব্রত করবো না, খারাপ বলবো না, কিন্তু এখানের প্রত্যেকটা জিনিস খুব প্রাণবন্তভাবে দেখেছি। খোলা জায়গার মধ্যে এত প্রাণবন্ত জিনিস আমি সত্যিকারে নিউ জলপাইগুড়ির আমি ওই চিড়িয়াখানা ঢুকতে পারিনি, বহুবার ট্রেন ফেল হয়ে যাওয়ার ভয়েতে টিকিট কেটেও ক্যান্সেল করতে হয়েছে। আজকে ঢুকে সেটা উপভোগ করলাম। এখানে অনেকটা দূর, এখানে প্রচুর নীলগাই আছে, নীলগাই সামান্য হালকা বৃষ্টি পেয়ে তাদের ঢুকে গেছে। দেখুন সামনে স্লথ বিয়ার, দেখুন স্লথ বিয়ারটা একদম আপনাদের সামনে চলে এসেছে। ও এখন সবই খাদ্য সংস্থানের জন্য। আমরা কিন্তু গেছিলাম সবার শেষে, এটা জঙ্গলমহল জুলজিক্যাল পার্কটা। দেখুন এখানে লেপার্ড আছে, লেপার্ড শুয়ে আছে দেখুন ওপরে। প্রত্যেকটা জিনিস প্রাণবন্ত, সচ্ছল, এবং যেটা আমরা সবুজকে আহ্বান করছি, সবুজকে যেটা উপভোগ করছি, এদের মাঝখানে তারাও যেন প্রাণবন্ত, প্রাণোচ্ছল। প্রাণোচ্ছল ব্যাপারটা আলাদাই মজা। তারপরে যেতে যেতে মাঝপথে পেলাম শালুক আর হচ্ছে পদ্মফুল, তার যে পুরো একদম লেকটা ভরে আছে সেটাও দেখালাম আপনাদের। পাশ দিয়ে সরু নদী বয়ে গেছে, সেই নদীরও আনন্দ। মানে কোন দিক থেকে কোনটা বলবো আর কোনটা না বলবো কোনটা বুঝতে পারছি না। এখানে দেখুন অস্ট্রিচ, উট পাখি, উট পাখিও এত সামনে আর দৌড়ে বেড়াচ্ছে নিজের মানে মন মতো করে। দেখুন এখানে চলে এসেছে হায়না। প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে তুলে ধরছি। হায়না দেখুন একদম এর সামনে, মানে একদম নেটের সামনে। আমরা খুব কম দেখেছি আলিপুর জুয়ে গিয়ে, দেখেছি অনেক কিছু, অনেক কম দেখেছি, প্রত্যেকের সামনে দেখছি। কিন্তু হ্যাঁ, একটা জিনিস বলবো, জুলজিক্যাল দেখুন এসে গেছে আবার জ্যাকেল, বাংলায় বলে শিয়াল, ঠিক আছে, শিয়ালও দেখলাম। শ্বশুরবাড়িকে অনেক দেখেছি কিন্তু দূর থেকে দেখেছি, এখানে সামনে থেকে দেখলাম। প্রত্যেকটা জিনিস বলতে পারছি না, মানে আলিপুর চিড়িয়াখানা আমি এক কথায় বলবো ফেল। এত প্রাণবন্ত প্রাণোচ্ছল, মানে বলাটা মুখে বাঁধে না। দেখুন ওপরে বন্য বিড়াল বসে আছে, দেখুন তারও মজাটা দেখুন। পুরো বৃষ্টি স্নাক্ত, মানে পুরোটা বৃষ্টিতে ভেজা, আর কেউ নেই, নির্জন নিরিবিলি, তার জন্য প্রত্যেকে বেরিয়েছে। দেখুন এই বন্য বিড়ালটাকে দেখুন একবার, সাইজটা দেখুন, দেখলে দূর থেকে কিন্তু রাত্রিবেলা বলবেন যে এটা হয় জাগুয়ার আর না হলে হচ্ছে লেপার্ড। আপনি দূর থেকে দেখলে এটা বলতে পারবেন। খাঁচার মধ্যে দেখাচ্ছি, আপনাদের পছন্দ নাও হতে পারে। এত আনন্দ উপভোগ করেছি যে আনন্দটা ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, এখন চলে এলাম আমরা ভালচারের সামনে। শকুন, এটাও আমাদের প্রায় এখন অমিটের প্রায়। দেখুন একদম এই যে হোয়াইট ভালচার বসে আছে, একদম হোয়াইট ভালচার, মানে প্রত্যেকটা জিনিস আনন্দের। এখানে ময়ূর বসে আছে, মানে প্রত্যেকটা জিনিসে দেখাচ্ছি আপনাদেরকে, মানে আমরা কিভাবে ভাষায় প্রকাশ করব সেটাও বুঝে উঠতে পারছি না, কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ঝাড়গ্রাম এলে একবার ঘুরে আসবেন। এই যে এখানে চলে এসছে আবার বানর সম্প্রদায়, স্নেক, তার মাঝখানে স্নেক দেখুন। এখানে সমস্ত প্রজাতির আছে, ময়াল আছে, অজগর আছে, আপনার ময়াল, গোখরো, অজগর, কেউটে, প্রত্যেকটা জিনিস এখানে বিদ্যমান। আর এত সুন্দর দেখা যাচ্ছে। চলে এসেছি আবার ময়ূরের কাছে, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো সেটাই বুঝতে পারছি। হাতে উপহার, নাম না জানা পরিযায়ী পাখি, আবার নীলগাই। কোনটা দেখবো আর কোনটা ছাড়বো কিছুই বুঝতে পারছি না। বলেছিল একরকম, হয়ে গেছে একরকম। দেখুন কলার মোচা, এটাও এত সুন্দর, এটা আমি কোনোদিন দেখিনি। এবার চলে এলাম আমরা হরিণের কাছে। প্রচুর রকম high naked bear, barking bear, সমস্ত কিছু এখানে আছে। মানে হরিণের সমস্ত সম্প্রদায় এখানে রাখা আছে, আর এত সুন্দরভাবে লালিত পালিত হয় যেটা বলার মতো নয়। এই হেঁটে যাওয়ার সময় লাস্ট এটা ফিনিশিং আমাদের, মানে বেরোনোর সময় এটা দেখবো। পুরোটা আমরা ঘুরে দেখেছি, আপনাদেরও দেখালাম যতটা পারলাম। পুরোটা দেখালে আপনারাও বোরিং হয়ে যাবেন বলে পুরোটা আপনাদেরকে দেখালাম না। যতটা দেখেছি চাক্ষুষ দেখলে প্রচুর আনন্দ। আমি একটা কথা বলবো, ঝাড়গ্রামে এলে অবশ্যই এই যে দিনের শেষে সব কিছু দেখার পরে অবশ্যই দেখবেন এই জুলজিক্যাল পার্কটা, খুব ভালো লাগবে, মনটা জুড়িয়ে যাবে। বাচ্চারা থাকলে অবশ্যই নিয়ে যাবেন, এটুকু বললাম আপনাদেরকে। কালকে আমাদের আছে বেলপাহাড়ি ট্যুর। বেলপাহাড়ি ট্যুরে কালকে অনেক কিছু প্রবলেমের সম্মুখীন হয়েছি, সেটা আপনাদেরকে জানাবো আগামীকাল, মানে নেক্সট ব্লগে আপনাদেরকে জানাবো। এখন আমরা হরিণের যে সমস্ত দল আছে তার সামনে চলে এসেছি, তারাও খাওয়ার জন্য বেরিয়ে এসেছে। এখন প্রায় সন্ধে ওই আপনার 6:30 প্রায় বাজতে যায়, মানে এখন বন্ধ হওয়ার মুখে আমরা চলে এসেছি। এবার আমরা এখান থেকে এবার বেরোনোর পালা। এখান থেকে বেরিয়ে একটু টি ব্রেক নেবো, টি ব্রেক নিয়ে তারপরে আমরা আমাদের রুমে পৌঁছবো। তার মাঝখানে ভাইয়ের ইচ্ছা হয়েছে হরিণকে নিজে হাতে করে একটুখানি ঘাস খাওয়াবে, মানে ওর এটা আনন্দ, আপ্লুত আনন্দ যেটা, এই আনন্দটা উপভোগ করতে চায়। তার জন্য ও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা কোনো ত্রুটি রাখেনি, তার জন্য ওটা খাইয়েই বেরোবে। দেখুন খাইয়েও দিয়েছে, ওর আনন্দটা ও একদম সম্পূর্ণ মন থেকে নিল। এর প্রথম দিনের ঝাড়গ্রাম ট্রিপ আপাতত কমপ্লিট, কালকে নেক্সট জার্নি চালু হবে। এখন টি ব্রেকে বসে পড়েছে। কালকে আমাদের ট্রিপ বেলপাহাড়ি, সেটা আপনাদের ঘুরে দেখাবো। তার আগে এখন রুমে যাই। রুমে যাওয়ার পরেতে আপনাদেরকে পুরোটা ডিটেলসে বলছি। বলার আগেতে বলি, নিমো ভাই এখন বিস্কুটটা খাইয়ে দিল সারমেয়দের, করে আমরা রুমে পৌঁছে গেলাম। পৌঁছানোর পরেতে আবার একটা নতুন জিনিস, ব্যাঙ্কুয়েট হলটাও দেখিয়ে দিলাম, ভিউ ব্যাঙ্কুয়েট হল। আজকে এখানেই আমাদের ব্লগ শেষ। কালকে আসছে এক্সপ্লোরার রয় ফ্যামিলি নতুন ব্লগ নিয়ে, বেলপাহাড়ি ট্যুরের নতুন ব্লগ নিয়ে, EXPLORER Explorer Roy Family আপনাদের জন্য আবার নতুন ব্লগ আনতে চলেছে এবং একদম ভালোভাবে আপনাদের সঙ্গে এক্সপ্লোর করবে বেলপাহাড়ির পুরো জায়গাগুলো। ঠিক আছে, আপনারা দেখবেন, অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট আর সমস্ত কিছু আপনাদের।